শুভ সকাল বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে সকাল সকাল মন্দিরে যাব, শ্যামসুন্দরী মন্দির। তো বন্ধুরা কোথায় কি যেতে হয় না হয় সব দেখাবো, যেহেতু আমার গোপ্রো নেই, ছোট ছোট ক্লিপ দেখাবো, পুরো অ্যাড্রেসটা বলে দেবো। তো চলো বন্ধুরা, রেডি হয়ে কথা হচ্ছে। তো ফাইনালি গাইস রেডি হয়ে গেছি বাইকের সাথে। তো চলো যেতে যেতে ক্লিপ দেখাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। আমি শ্যামবাজার দিয়ে যাব, আর আপনারা যদি যেখান দিয়ে আসবেন শিয়ালদাটা বেস্ট হবে। হাওড়া দিয়ে যদি আসেন হাওড়া দিয়ে শিয়ালদা আসবেন, শিয়ালদা দিয়ে ওটা কাছাকাছি। যেহেতু আমার বাড়ি ডানলপে, আমি ডানলপ দিয়ে শ্যামবাজার হয়ে যাব। তো ছোটো ছোটো ক্লিপ করেছি, যেহেতু আপনাদের বললাম যে আমার গোপ্রো নেই গাইস, একটু সাপোর্ট ফাপোর্ট করো যাতে একটা গোপ্রো নিতে পারি। তো ছোট ছোট ক্লিপ করে দেখাচ্ছি, দেখো ফোন করে বিশাল রিস্ক লাগছে, গাড়ি চালাচ্ছি যেভাবে, হাওয়া তো আসছে। তো দেখো এটা টালা ব্রিজ, টালা ব্রিজ দিয়ে আমি উঠে যাচ্ছি। সানডে আজকে, তাও তেমন একটা ভিড় নেই, নালে এনি টাইমে প্রচুর ভিড় হয়। অফিস টাইমে এখানে প্রচুর জ্যাম থাকে। তো আমি গাড়ি এগাচ্ছি। তো দেখো শ্যামবাজার দিয়ে বেরিয়ে কলেজ স্ট্রিটের কাছাকাছি চলে এসেছি। কলেজ স্ট্রিট দিয়ে বন্ধুরা এটা বেশি দূর না, তো প্রায় আমি চলে এসেছি বললেই চলে। ম্যাপ দেখে যাচ্ছি যেহেতু ফার্স্ট টাইম। আপনারা খুব একবার ভিজিট করে আসবেন বন্ধুরা, খুব জাগ্রত ঠাকুর, সব মনস্কামনা পূরণ হয়। তো দেখো ফাইনালি চলে এসেছি বন্ধুরা, এখানে বেশি ক্লিপ করতে পারিনি। তো মন্দিরটার চারপাশে দেখুন, সামনেই গাড়ি রেখেছি। তো দেখো বন্ধুরা খুব সুন্দর মন্দিরটি প্রথম স্থাপিত হচ্ছে। এটি শিয়ালদা ছিল, শিয়ালদা দিয়ে এখানে স্থাপিত হচ্ছে। আজকে দেখো ভেতরটি পুরো দেখাবো, খুব সুন্দর বন্ধুরা। সাইড দিয়ে দেখো সব দর্শন করে আসছে।
এগারোটা তিপ্পান্ন।
তো দেখো বন্ধুরা এখানে একটি শিবলিঙ্গ আছে সাইড দিয়ে, তো ভোগের নাম নিচ্ছে এখানে, আলিমান গোত্র সব বলছি আমরা। তো দেখো বন্ধুরা আমি এখানে কাপড় বেঁধে নিচ্ছি, যা মনস্কামনা চোখ বন্ধ করে করে মনস্কামনা বলতে হবে। তো দেখো সাইড দিয়ে খুব সুন্দর। তো ভিড় দেখো বন্ধুরা, রোববার করে এত ভিড় এখানে বলার মতন না, প্রচুর ভিড়। তো কোনো রকমভাবে জুম করে ঠাকুরের ফটো তুলছি। দেখো বন্ধুরা এত না খেয়ে দিয়ে গেছি, ঠাকুরের মুখ দেখে, ওই হাসি মুখ দেখে সব আমার খিদে সব কিছু মানে চোখের নিমিষে গায়েব হয়ে গেল। তো সাইড দিয়ে দেখো, তো দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে মাকে, বলার মতন না, অপূর্ব লাগছে। চারিদিকে দেখো সবে ডেকোরেট হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি, ঘরের কাজ এখনো অনেক বাকি। তো দেখো বন্ধুরা যতবার মাকে দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। তো দেখো আমরা অঞ্জলি দিয়ে দিলাম। তো অঞ্জলি দিয়েতে সব ফুল আমাদের যেহেতু বাইরে জমা নিয়ে নিয়েছিল, যারা ভেতরে নিয়ে এসেছিলো তাদেরও জমা নিয়ে নিচ্ছে পদ্ম ফুল সব। তো দেখো বন্ধুরা অঞ্জলি।
দিয়েছি, ক্লিপটা দিতে পারিনি যেহেতু সবাই অঞ্জলি দিচ্ছিলো ওই জন্য ক্লিপ দেওয়া হয়নি। তো দেখো পদ্ম ফুল যারা নিয়ে এসছে সবাই কাছ দিয়ে নিয়ে আসছে। তো এই যে এই জবা ফুল দিয়ে সব আমাদের অঞ্জলি হয়েছে। এখন ঠাকুরমশাইকে সবাই দিয়ে দিচ্ছে অঞ্জলি, সবার এই ফুল নিয়ে এবার মার পায়ে দিয়ে দেবে। খুব সুন্দরভাবে আমাদের অঞ্জলি হয়েছে বন্ধুরা, যেমনটা যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে খুব ভালো হয়েছে। তো আমি বাইরে চলে এসেছি আবার। তো দেখো বাইরে ধূপ ধুনো বাইরে জ্বালানোর আলাদা সিস্টেম আছে। তো এখানে ধূপ ধুনো দেখাচ্ছি। সরি বন্ধুরা, ধূপ না, এটা ধূপ আর মোমবাতি, ধুনো না, ভুল করে বলে দিয়েছি। তো দেখো এটা চোখ বন্ধ করে চারিদিকে দেখাচ্ছি। তো আপনারা আসলে টাইম নিয়ে আসবেন, খুব ভালো মন্দির, এখানে টাইম আশেপাশে ঘুরে টাইম কাটাতে পারবেন। মানে প্রায় বেশি প্রচুর মানে ভিড় টাইপের হয় রোববার করে। তো দেখো বন্ধুরা ছোট ছোট করে ক্লিপ অ্যাড করছি। প্রত্যেক দিনই ভিড় হয় কিন্তু সানডেটা একটু বেশি ভিড় ছিল। তো দেখো বন্ধুরা কুপন নিয়ে নিয়েছি, আমাদের বললো কুপনে ভোগ খেয়ে যাবেন অবশ্যই। তো দুটো কুপন পারচেস করে নিয়েছি। তো আমাদের কুপন নিয়েছি, সব ঠিকঠাক, সব তাড়াতাড়ি হয়ে গেছে। কিন্তু বন্ধুরা এত টাইম লাগলো মানে বলার মতন না। তো দেখো পুরো ক্লাব ক্লিপটা জুড়ে থাকো, তো দেখাবো যে এত লাইন হয়েছে। তো দেখো বন্ধুরা এই যে লাইন লম্বা করে, এই যে মায়ের মন্দির পাশে লাইন। তো ওই যে আমার গাড়ি সামনে দেখো, পাশাপাশি গাড়ি রেখেছি, যে ফাঁকাই পেয়ে গেছি মন্দিরের সামনে।
তো গাইস দুটো বাজতে যায়, এখনো লাইন এগাচ্ছে না, পুরো ভোগ রান্না হচ্ছে এখনো, এখনো হচ্ছে না, খিদায় পেট জ্বলছে। তো লাইন দেখো, মানে লাইন অনেকটা দূরে লাইন। তো দেখা যাক কখন লাইনটা এগায়।
তো বন্ধুরা ফাইনালি ভোগ নিয়ে চলে এসেছি। তো দেখো দুটো কলা দিয়েছে আর ফল দিয়েছে, প্রসাদ দিয়েছে, তো খেয়ে নিয়েছি, আর থাকতে পারলাম না দাঁড়িয়ে, খুব খিদা পেয়েছে বন্ধুরা, না খেয়ে যেহেতু অঞ্জলি দিতে গেছি এতটা পথ, তো খেয়ে ফেয়ে নিয়েছি। ক্লিপ করা হয়নি, কোনো রকম ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা খেয়ে তারপরে কথা হচ্ছে।
তো গাইস আমাদের পুজো দেওয়া আর ভোগ খাওয়া কমপ্লিট, চারটে বাজে এখন। তো এখন বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই সাইডটা চলে যাচ্ছে শ্যামবাজার, আর এই সাইডটা চলে যাচ্ছে মহাত্মা গান্ধী রোড। আপনারা যেদিক দিয়ে খুশি আসতে পারেন, এই রাস্তাটা ধরবেন। এই যে মন্দির, জুম করে দেখাচ্ছি এই মন্দির। মন্দিরের এখান দিয়ে এই রাস্তাটা দিয়ে একদম সোজা গেলেই মন্দির মায়ের। তো আপনারা এসে একবার ভিজিট করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।